একটি ডিএসএলআর ক্যামেরা, শুধু একটা ক্যামেরা, আর তাতেই প্রাণ গেল একজন তরুণ ফটোগ্রাফারের। রাজধানীর হাজারীবাগের জাফরাবাদ এলাকায় ডেকে নিয়ে নির্মমভাবে খুন করা হয় ফটোগ্রাফার নুরুল ইসলামকে। টার্গেট ছিল তার দুটি দামি ক্যামেরা। মাত্র আঠারো থেকে বাইশ বছরের দশ জন তরুণ মিলে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড করে, কারণ টিকটকে ভালো ভিডিও বানাতে চায় তারা। ঢাকা ও ময়মনসিংহে অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করেছে নাইম, শাহিন, রহিম, নয়নসহ দশ জনকে। উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া ক্যামেরা আর হত্যার ব্যবহৃত অস্ত্র। ওরা একটা বিয়ের ইভেন্টের কথা বলে ফোন করে নুরুলকে, বিকাশে অগ্রিম পাঁচশো টাকা পাঠায়, আর সেই ফাঁদেই পা দিয়ে নুরুল হারলেন তার জীবন। অটোরিকশায় নিয়ে গিয়ে পরিকল্পিতভাবে পথ আটকে এলো পাতারি কুপিয়ে হত্যা করে ক্যামেরা ছিনিয়ে নেয় তারা। একটি ক্যামেরার লোভে এমন বর্বরতা! এই কি তরুণের ভবিষ্যৎ? এই কি সামাজিক মিডিয়ার ভয়ানক দিক? নুরুল আর নেই, কিন্তু যেন আর কোনো নুরুল এভাবে না হারায়, সেটাই আমাদের প্রার্থনা।
এই জাফরাবাদ এটা জাস্ট একেবারে বাউন্ডারি বলা যায়, এটা হচ্ছে মোহাম্মদপুর এবং হাজারীবাগ থানা দুটারই একেবারে বাউন্ডারিতে। এইখানে নুরুল ইসলাম নামে একজন ফটোগ্রাফার, যিনি ফটোগ্রাফি করে থাকেন, বিভিন্ন ইভেন্টে ফটোগ্রাফি করে থাকেন, উনি সন্ধ্যা বা আটটার কাছাকাছি, পৌনে আটটার দিকে, রাত পৌনে আটটার দিকে রিক্সা যোগে উনি এবং তার সাথে আরেকজন ছিলেন ছিলেন ইমন, যখনই ওই মোটামুটি ওখানে জাফরাবাদের ওখানে পৌঁছে যায়, তখনই কয়েকজন বেশ কিছু ছেলেপেলে, যারা কিশোর বা ইয়াং বয়সের ছেলেপেলে, তারা তার পথ রোধ করে বা রিক্সা আটকায় দেয়। আটকায় দিয়ে তার কাছে যে ক্যামেরাগুলো ছিনতাই করার চেষ্টা করে, মানে নেওয়ার চেষ্টা করে, তখনই এমন পালায় গেল, চলে যেতে পারলো ওই ওখানে কিন্তু নুরুল হককে ওখানে ব্যাপক আকারে গুরুতর জখম করে মাথায়, ঘাড়ে, হাতে, বুকে এগুলো বিভিন্ন জায়গায় যে স্ট্যাবিং করে তারা কিন্তু পালিয়ে যায়। পরবর্তীতে নুরুল হককে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই অবস্থার প্রেক্ষিতে একটা মামলা হয়। মামলা রুজু হওয়ার পরে আমরা চেষ্টা করতে থাকি বিভিন্নভাবে, বিশেষ করে ওইখানকার যে সিসি ক্যামেরা আশেপাশে যেগুলো ছিল সেগুলো আমরা পর্যালোচনা করি। এইখানে তথ্য প্রযুক্তি আমরা ব্যবহার করি এবং এই ক্ষেত্রে আমরা কিছু ক্লু পাই যে তার সাথে এই ইভেন্ট ম্যানেজমেন্টের কথা বলে বা যে বিয়ের অনুষ্ঠানের কাভারেজ দেওয়ার কথা বলে তাকে কিন্তু ডেকে নিয়ে আসে। এই যে যারা তার সাথে যোগাযোগ করছিল, এই এই বিষয়গুলো আমরা টোটাল বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করে আমরা একটা টিম কিন্তু মাঠে নামি। মাঠে নামার পরে আমরা একের পর এক বিশেষ বিশেষ করে ময়মনসিংহের যে ধোবাউড়া বা হালুয়াঘাট, ওইখানে দুই তিনটা থানা এবং এদিকে ঢাকা জেলা আশুলিয়া থানা কিছু এলাকায় অভিযান পরিচালনা করে আমরা মোটামুটি এখন পর্যন্ত দশ জনকে ধরেছি। এই দশ জনই আমি আমরা মোটামুটি জেনেছি এই দশ জনই এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, সরাসরি সম্পৃক্ত ছিল। এই দশ জনের বয়সই মোটামুটি বলা যায় আঠারো থেকে বিশ বা একুশ বছর বয়স, মানে একেবারে ইয়াং বয়সের। এবং এর নেতৃত্বে ছিলেন হচ্ছে নাইম। এই গ্রুপটা মূলত টিকটকার গ্রুপ। এরা হচ্ছে রায়ের বাজার কেন্দ্রিক এদের বাসা। এরা একটু ভাসমান টাইপের, এরা টিকটক করে বেড়ায়। এখন ওরা মোবাইল দিয়ে টিকটক করলে সেই মোবাইলে রেজুলেশন ভালো থাকে না, বা ভিডিওগুলো এত পরিষ্কার থাকে না, বা ওগুলো কাটতেই হয় না, এরকম একটা চিন্তা ভাবনা থেকে তারা মনে করে যে তাদের জন্য একটা ভালো ক্যামেরা দরকার। এই ডিএসএলআর ক্যামেরা এখান থেকে তাদের মাথায় আসে যে ডিএসএলআর ক্যামেরা সংগ্রহ করতে হবে যেভাবে হোক। তো এইটা ওরা ফেসবুক পেজে একবার দু একজন যে ওর মধ্যে ছিল, তো ওরা এই হাসান নামে একজন আছে মনে হয়, হাসান শাহিন সরি, তো ওরা তখন ফেসবুকে একটা গ্রুপ দেখে ইভেন্ট ম্যানেজমেন্টের যে নুরুল ইসলাম নামে একটা পেজ আছে, ফটোগ্রাফার পেজ, ওইখান থেকে নুরুল ইসলামের নাম্বারটা কিন্তু তারা কালেক্ট করে কালেক্ট করে তার সাথে যোগাযোগ করে। প্রথমে ফোন দিয়ে যোগাযোগ করে, করার পরে বলে যে আমরা আমাদের তো ইভেন্ট একটা আছে, বিবাহ অনুষ্ঠান জাফরাবাদে, তো এইখানে আপনার আপনি করতে পারবেন না। বললো যে আমার কাজই তো ইভেন্ট ম্যানেজমেন্ট করা বা ফটোগ্রাফি করা, সমস্যা নেই, আমি করতে পারবো। তো পাঁচশো টাকাও তারা আছে বিকাশে দেয়, যেটা বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য। এটা পনেরো তারিখের ঘটনা। তারপরে তারা এর মধ্যে যোগাযোগ করে করে সব ঠিকঠাক আছে। ষোলো তারিখে এই নুরুল ইসলাম থাকেন আবার এজিবি কলোনি যেটা যে মতিঝিল, ওখান থেকে সন্ধ্যার পরে সে বের হয়ে আসে ও তাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে যখন এই যে শঙ্কর বাস স্ট্যান্ডের নামে ওখানে একজন তার সাথে দেখা করে, দেখা করে কোথায় যাইতে হবে, যে ব্লুমিং চাইল্ড স্কুল যেটা আছে ওটার কাছাকাছি ওখানে যেতে বলে, যে ওইখানে আমাদের লোকজন আছে, ওর পাশেই হচ্ছে বিয়ের অনুষ্ঠান, আপনি চলে আসেন। তখন কিন্তু ইমনকে সাথে নিয়ে এসে যায় এবং পূর্ব প্ল্যান বা পরিকল্পনা অনুযায়ী কিন্তু যে নাইম সহ তার যে সাথে আট দশজন ছিল সবাই কিন্তু যে তার কাছ থেকে প্রথমে নেওয়ার চেষ্টা করে, যখন হয়তো বা সে দিতে চায় না, এর মধ্যে ইমন তো চলে গেছে, তখনই কিন্তু তাকে যে একের পর এক উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় এবং ছুরিকাঘাত করার পরে কিন্তু সে ওইখানে গুরুতর, একেবারে গুরুতর আহত হয়। এখানে লোকজন, আশেপাশের লোকজন যখন চলে আসে তখন এরা দৌড়ে পালায় যায় বিভিন্ন দিকে। তো এই ঘটনায় আমরা কিন্তু যে দুটো ডিএসএলআর ক্যামেরা ছিনতাই হয়েছিল বা ওখান থেকে নিয়ে গেছিল, এই দুটা ক্যামেরাই আমরা কিন্তু উদ্ধার করেছি। একটা ক্যামেরা আমরা মোহাম্মদপুর এলাকা থেকে দুটো ক্যামেরা উদ্ধার করা এবং এর সাথে যে অস্ত্র তারা ব্যবহার করেছিল, বিশেষ করে চাপাতি এবং রামদা, এগুলো কিন্তু আমরা উদ্ধার করেছি এবং এগুলো কিন্তু আমরা সিসি ক্যামেরা ফুটেজেও দেখেছি যে অস্ত্র রামদা নিয়ে দৌড়াইতেছে। তো এইটার একটা মোটামুটি ফুল ফ্লেজ একটা রহস্য উদ্ঘাটন এবং মানে সবাইকে ধরা, এটার বাইরে আর কোনো আপাতত আমাদের কাছে মনে হয়েছে আর কোনো কিছু নাই এবং এটা একেবারে পুরো একটা প্যাকেজ। তো এই ঘটনার মাধ্যমে আমরা মোটামুটি একটা দুর্ধর্ষ বা চাঞ্চল্যকর যে একটা মার্ডার হলো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট বা যে ফটোগ্রাফি করে তার এইটা আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি।
অপরদিকে হাজারীবাগে ঘটেছে আরেকটি নির্মম খুন। পূর্বশত্রুতার জের ধরে কলেজ ছাত্র শামিউর রহমান খান আলভিকে কুপিয়ে হত্যা করা হয়। ষোলোই মে আলভি তার বন্ধুদের সঙ্গে ধানমন্ডি লেকে অবস্থান করছিল। সেই সময় তাকে ডেকে নিয়ে যাওয়া হয় জিগাতলার একটি বাসার সামনে। তারপরেই ঘটে হামলা। ছুরি চাপাতির কোপে ঘটনাস্থলেই গুরুতর আহত হন তিনি। ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশের ধারাবাহিক অভিযানে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে বেরিয়ে এসেছে পনেরোই মে মাদকের বিষয়ে বাকবিতণ্ডা থেকেই এই হত্যাকাণ্ডের জন্ম। রাজধানীর রায়েরবাজার মোহাম্মদপুর এলাকায় কিশোর গ্যাংয়ের তাণ্ডব থামাতে অবশেষে মাঠে নামে সেনাবাহিনী। গত পনেরো মে রাতের আধারে রাব্বির বাসার সামনে তার পরিবারের ছয় সদস্যকে কুপিয়ে আহত করে কুখ্যাত পাটালি গ্রুপ। এরপরই সেনাবাহিনীর র্যাব ও পুলিশের যৌথ অভিযানে আঠারো মে থেকে বিশ মে পর্যন্ত চালানো অভিযানে মোট সাতান্ন জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে পাটালি গ্রুপের চৌচল্লিশ জন সদস্য রয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, এসব অপরাধী মাদক, ছিনতাই, হত্যাসহ বিভিন্ন অপরাধে জড়িত। তাদের মধ্যে রয়েছে বেশ কিছু তালিকাভুক্ত কিশোর গ্যাংয়ের সদস্যও। এই সাঁড়াশি অভিযান চলমান থাকবে এবং রাজধানীতে নিরাপত্তা নিশ্চিত করাই সেনাবাহিনী ও যৌথ বাহিনীর অঙ্গীকার। একটি ক্যামেরার জন্য জীবনহানি, ছোটখাটো কথা কাটাকাটির পর ভয়ঙ্কর খুন আর গ্যাংয়ের দখলে থাকা এলাকাকে পুনরুদ্ধারে সেনা অভিযানে রাজধানী যেন ধাবিত হচ্ছে অস্থিরতার এক গভীর খাদে। প্রশ্ন থেকে যায়, আমরা কোথায় যাচ্ছি? প্রিয় দর্শক, আপনি দেখছিলেন যমুনা প্লাস, সত্য প্রকাশে আপোষহীন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।